আজ বানাচ্ছি একদম নতুন ধাঁচের একটা ডিমের রেসিপি, হরিয়ালি ডিম কারি। ধনেপাতা আর মশলার দারুণ ঘ্রাণে তৈরি এই সবুজ ডিম কারি একবার খেলেই মন ভরে যাবে। চলো তাহলে শুরু করি। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। হরিয়ালি ডিম কারি বানানোর জন্য দেখো আমি প্রথমে একটা প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে 2 চামচ তেল দিয়েছি, দিয়ে 1 চামচ জিরে দিলাম আর একটা শুকনো লঙ্কা একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে 4-5 কোয়া রসুন আর 1 ইঞ্চি মতো আদা ছোট ছোট টুকরো করে আর একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট কেটে নিয়েছি। নিয়ে এগুলো সব আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। মোটামুটি মিডিয়াম আঁচে রেখে আমি এটা ভাজবো। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা টমেটোও দিয়ে দিলাম কেটে। টমেটো ছিল না আমার কাছে, হাফ টমেটো ছিল, আমি হাফ টমেটোই দিলাম, তোমরা একটা টমেটোও দিতে পারো। তারপর এটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এটা একটা ট্রেতে ছড়িয়ে রেখে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে দেখো ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। এবার এই ডিমগুলোকে আমি হাফ হাফ করে কেটে নেব প্রথমে। তারপর এর মধ্যে অল্প একটু হলুদ ছড়িয়ে দেবো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো খুব সামান্য, এটা অবশ্য অপশনাল, তোমরা নাও দিতে পারো। আর দিলাম অল্প লবণ। তারপর একটু কর্নফ্লোর দিয়ে দিলাম, কর্ন স্টার্চ, এটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তাহলে কি হবে বলো তো, এই ডিমটা আমি হাফ হাফ করে কেটে রেখেছি না, তো কুসুমটা বেরিয়ে যেতে পারে, সেই জন্য ওপরে একটুখানি কর্নফ্লোর পাউডার ছড়িয়ে দিলাম, তাহলে এর কোট হয়ে যাবে, তাহলে আর কুসুমটা বেরোবে না। তারপর ওই প্যানে তেল বসিয়ে এই ডিমগুলোকে আমি ভেজে নেব। ডিমগুলো দেখো আমি প্রথমে কুসুমের দিকটাই দিয়েছি, তাহলে ওই কর্নফ্লোরটা বেশ ওর ওপরে একটা পাতলা কোট তৈরি করবে আর কুসুমগুলো একদমই বেরোবে না। দেখো ওই দিকটা ভাজা হয়ে গেলে ডিমগুলো আমি একবার উল্টে দিলাম। তারপর এটাও ভাজা হয়ে গেল। এবার আমি ডিমটাও নামিয়ে রেখে দিলাম। আর এদিকে যে মশলাটা করে রেখেছিলাম ওটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা মিক্সির কোটোতে নিয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেবো 7-8 কাজু আর দেব 1 মুঠো ধনে পাতা।
তারপর এটাকে আমি মিক্সিতে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই যে দেখো, সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আবার ওই প্যানেই অল্প একটু তেল দিলাম, তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন দিলাম। তারপর পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে ওই যে মশলাটা আমি করলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে আমি ভাজবো এটা। ভাজতে ভাজতে এর মধ্যে দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি সামান্য একটু জল দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে আবার খুব ভালো করে ভেজে নেব। বেশ একটু সময় ধরেই ভাজতে হবে। এই যে দেখো, মশলাটা যখন কড়াই ছাড়তে শুরু করেছে তখন এটা ভাজা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। যে মিক্সির কৌটোটায় আমি মশলা করেছিলাম সেই কৌটোটা ধুয়ে জলটা দিলাম, কারণ সেই কৌটোতে অনেকটাই মশলা লেগেছিল। তারপর আমি অপেক্ষা করব এটা ফোটার জন্য। তোমরা যদি রুটি দিয়ে খাও তাহলে এটা এরকমই রাখবে, আর যদি ভাত দিয়ে খাও তাহলে আরও একটু জল দিয়ে দিও। আমি যেহেতু ভাত দিয়ে খাবো তাই আরও একটু জল দিয়ে পাতলা করলাম, তাহলে এই ঝোলটা ভাতে মাখিয়ে খেতে ভালো লাগবে। আর রুটি দিয়ে খেলে একটু মাখো মাখো থাকবে, তাহলে সেটাই বেশি ভালো লাগবে। দেখো ফুটতে শুরু করেছে। এবার আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো, তারপর আবার ফুটিয়ে নেব। সবুজ মশলার ঘ্রাণে ভরা এই রেসিপিটা ভাত, রুটি বা পরোটার সঙ্গে একদম জমে যাবে আর তৈরিও হয়ে যায় খুব তাড়াতাড়ি। তোমরাও একবার ঘরে বানিয়ে দেখো, কেমন লাগলো জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। বাই।